আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 28 আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী 1 সেপ্টেম্বর থেকে একাধিক নতুন পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা সরাসরি গৃহস্থালী বাজেট এবং দৈনন্দিন ব্যয় প্রভাবিত করতে পারে। সোনার মতোই রূপার হলমার্কিং, এসবিআই কার্ডে অতিরিক্ত চার্জ, এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম সংশোধনের মতো বেশ কয়েকটি পরিবর্তন হতে চলেছে। প্রথমত, সোনার মতো রূপোতেও বাধ্যতামূলক হবে হলমার্কিং। এর লক্ষ্য হল রূপার বাজারে স্বচ্ছতা আনা, যাতে বিশুদ্ধতা ও মূল্যমান এরকম থাকে। এই উদ্যোগের ফলে বিশ্বাসযোগ্যতা বাড়বে। দ্বিতীয়ত, 1 সেপ্টেম্বর থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কার্ডধারী নতুন শর্তের মুখোমুখি হবেন। অটো ডেবিট ব্যর্থ হলে 2% জরিমানা ধার্য হবে এবং আন্তর্জাতিক লেনদেনে অতিরিক্ত চার্জ লাগতে পারে। এদিকে সেপ্টেম্বরের 1 তারিখে তেল কোম্পানিগুলি নতুন গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের দাম ঘোষণা করবে। দাম বিশ্ববাজারে কাঁচা তেলের প্রবণতা এবং কোম্পানির হিসাব অনুযায়ী উঠানামা করে। দাম বাড়লে রান্নাঘরের বাজেটে চাপ পড়বে, কমলে কিছুটা স্বস্তি মিলবে। এদিকে কিছু ব্যাংক নতুন এটিএম ব্যবহার নিয়ম প্রয়োগ করতে চলেছে। নির্ধারিত মাসিক সীমা অতিক্রম করে অর্থ উত্তোলন করলে উচ্চতর লেনদেন চার্জ লাগতে পারে। ব্যাংকগুলোর ডিজিটাল ব্যবহারে উৎসাহ দেওয়ার কারণে বিশেষজ্ঞরা বলছেন, অপ্রয়োজনীয় এটিএম উত্তোলন কমানো উত্তম। আধার কার্ড রয়েছে, কিন্তু তা চালু অথবা সক্রিয় রাখার জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট অথবা এমবিইউ বকেয়া পড়ুয়াদের একটি বড় অংশের। গোটা দেশে এমন পড়ুয়াদের সংখ্যা প্রায় 17 কোটি। এর জেরে তাদের আধার কার্ড কার্যত বন্ধ অথবা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। ফলে বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না তারা। সমস্যা তৈরি হবে নিট, সিইউইটির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষা ও বিশ্ববিদ্যালয়ের ভর্তিতেও। তাই জটিলতা এড়াতে দ্রুত পড়ুয়াদের এমবিইউ সম্পূর্ণ করার উপর জোর দিল আধার কর্তৃপক্ষ। এ ব্যাপারে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবকে চিঠি পাঠালেন সংস্থার সিইও ভুবনেশ কুমার। চিঠিতে আপডেট প্রক্রিয়া সম্পন্ন করতে দ্রুত পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন তিনি। আধার কর্তৃপক্ষ জানিয়েছে, ছাত্রছাত্রীদের দুইবার আধার আপডেট করতে হয়, একবার 5 বছর বয়সে, আবার 15 বছর বয়সে। স্কুল কলেজে ভর্তি, বিভিন্ন পরীক্ষা, স্কলারশিপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে যখন আধার কার্ড আবশ্যিক, তা চালু অথবা সক্রিয় রাখতে আঙ্গুলের ছাপ ও চোখের মণি দিয়ে এমবিইউ করা জরুরি। অসমে এসে বাংলাদেশিদের আশ্রয়ের পক্ষে কথা বললেও সায়েদা হামিদের বিরুদ্ধে এফআইআর দাখিলের পরিকল্পনা নেই রাজ্য সরকারের।
মুখ্যমন্ত্রী মনে করেন, জাতীয় পরিকল্পনা কমিশনের প্রাক্তন সদস্য যা বলেছেন তাতে সহজেই জামিন পেয়ে যাবেন তিনি, কারণ মানবতার খাতিরে কাউকে আশ্রয় দেওয়ার কথা বললে ভারতীয় দণ্ডবিধিতে এমন কোনো ধারা নেই যে মামলা করা যাবে। কিন্তু দ্বিতীয়বার হামিদ রাজ্যে এলে আইন মেনে সরকার নিজের কায়দায় ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকাল সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, হামিদের বিরুদ্ধে এফআইআর দাখিল করবে না সরকার। মামলা করলে দেশের বিভিন্ন স্থান থেকে মামলার নামে অর্থ সংগ্রহ করে আরও ধনী হবেন তিনি এবং অযথা প্রচার দেওয়াও হবে। কিন্তু আবার তিনি অসমে এলে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। রাজ্য সরকার হামিদের বিরুদ্ধে মামলা না করলেও আশু বিজেপি কর্মী এবং অন্য কেউ মামলা দায়ের করলে নথিভুক্ত করে তদন্তে আপত্তি নেই মুখ্যমন্ত্রীর। প্রশাসনের কাছে বারবার জানানো আবেদন যখন বদিরের কানে পৌঁছায় না, তখন প্রকৃতি হয়তো তার জবাব দেয় এভাবেই। আজ সকালে কুমারঘাটের পুরাতন শিবতলী রাস্তার একাংশ হুড়মুড়িয়ে ভেঙে গিয়ে নদীর গর্ভে তলিয়ে যাওয়ার ঘটনাটি যেন সেই অবহেলারই এক করুণ প্রতিচ্ছবি। এই আকস্মিক ধসে শুধুমাত্র একটি রাস্তাই ভাঙ্গেনি, ভেঙে পড়েছে হাজার হাজার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। আজ সকালটা কুমারঘাটের মানুষের জন্য ছিল এক দুঃস্বপ্নের মতো। যে রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল, অফিস অথবা বাজারের পথে পা বাড়াতেন তারা, সেই রাস্তারই এক বড় অংশ চোখের সামনে ধসে পড়তে দেখেন তারা। সৌভাগ্যবশত কোনো প্রাণহানি না ঘটলেও এই ঘটনা এলাকার মানুষের মধ্যে গভীর আতঙ্ক এবং ক্ষোভের জন্ম দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তাটি যে কোনো দিন ভাঙতে পারে, তা তারা বারবার প্রশাসনকে জানিয়েছিল, কিন্তু কেউ কান দেননি। আজ যখন সব শেষ হয়ে গেল, তখন তাদের ঘুম ভাঙল। তাদের মতে এই ঘটনা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং প্রশাসনিক উদাসীনতার অসম্ভব পরিণতি। অসম তথা উত্তর পূর্বকে করিডোর হিসাবে ব্যবহার করছে বাংলাদেশের মৌলবাদীরা, আবার বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সীমান্তে প্রতিদিন অনুপ্রবেশকারীদের পুশব্যাকের তথ্য সামনে এনেছেন তিনি। সপ্তাহে 70 থেকে 100 জনকে পুশব্যাক করার কথা জানিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, পুশব্যাক অসমে আগে আর হয়নি। একই সঙ্গে মৌলবাদী তৎপরতার জেরে ধুবড়ির পরিস্থিতি নিয়েও উদ্বেগ ব্যক্ত করেছেন তিনি। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশ থেকে যে হারে অনুপ্রবেশ ঘটছে সেটা উদ্বেগের বিষয়। মঙ্গলবার সীমান্তে পুশব্যাক করা হয়েছে 26 জনকে। অসম আন্দোলনের পর থেকে কোনো দিনই এত বাংলাদেশিকে পুশব্যাক করা কথা শোনা যায়নি। পুশব্যাক আগে করা হয়নি, কিন্তু সপ্তাহে এখন 70 থেকে 100 জনকে পুশব্যাক করা হচ্ছে, যা আগে আর কখনো হয়নি। নিজেদের শক্তি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার, কিন্তু এর থেকেই বোঝা যায় যে অসম তথা উত্তর পূর্বকে করিডোর হিসাবে ব্যবহার করা হচ্ছে।
আগরতলার স্মার্ট আইজিএম হাসপাতালে আবার উঠল চরম চিকিৎসা গাফিলতির অভিযোগ। এবার চিকিৎসকের গাফিলতি এবং অমানবিক আচরণের বলি হল রাজধানীর রামকৃষ্ণ স্কুলের নবম শ্রেণীর ছাত্রী পাপিয়া সরকার। রক্ত পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত চিকিৎসা করা যাবে না, হাসপাতাল কর্তৃপক্ষের এই নিদানেই বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েছে এক সম্ভাবনাময় প্রাণ, এমনটাই অভিযোগ মৃতের পরিবারের। ঘটনার সূত্রপাত বুধবার সকালে। জয়নগর দশমীঘাট এলাকার বাসিন্দা পাপিয়া সরকার স্কুলে যাওয়ার পরেই অসুস্থ বোধ করে এবং মাথা ঘুরে পড়ে যায়। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি তাকে আইজিএম হাসপাতালে নিয়ে আসে। পাপিয়ার পরিবারের অভিযোগ, হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা তাকে একটি ইঞ্জেকশন দেন এবং কিছু রক্ত পরীক্ষার নির্দেশ দেন। কিন্তু এরপর থেকেই পাপিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি শুরু হতে থাকে। সে যখন যন্ত্রণায় কাতরাচ্ছে, তখন আতঙ্কিত পরিবার বারবার ডাক্তারকে ডাকতে থাকেন। কিন্তু অভিযোগ, ডাক্তার এসে সাফ জানিয়ে দেয় রক্ত পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত ওর চিকিৎসা করা যাবে না। পরিবারের প্রশ্ন, একজন মুমূর্ষু রোগীর ক্ষেত্রে রিপোর্টের জন্য অপেক্ষা করাটা কতটা মানবিক? তাদের অভিযোগ, যখন ও হাসপাতালে এসে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিল, তখন যদি ডাক্তার একবার দেখত তাহলে হয়তো মেয়েটা বেঁচে যেত। তারা চিকিৎসকের দেওয়া ইঞ্জেকশন নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। এই মর্মান্তিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আইজিএম হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কান্নায় ভেঙে পড়েন পাপিয়ার পরিবার স্বজন ও সহপাঠীরা। এবার শেষ খবর। এবার রাহুল গান্ধীকে আমেরিকার এজেন্ট বলে কটাক্ষ বিজেপির। বুধবার বিহারের ভোটার অধিকার যাত্রা থেকে লোকসভার বিরোধী দলনেতা বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই 5 ঘন্টায় পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ থামিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মন্তব্যকে হাতিয়ার করেই রাহুলকে আক্রমণ করেছে গেরুয়া শিবির। মার্কিন প্রেসিডেন্ট সম্প্রতি আবার দাবি করেছেন, তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে তিনি সংঘর্ষ বিরতি করিয়েছেন। ট্রাম্পের দাবি, দুই দেশকেই তিনি 24 ঘন্টা সময় দিয়েছিলেন। ট্রাম্পের দাবি অনুযায়ী তিনি দুই দেশকেই জানিয়ে দেন, যুদ্ধ না থামলে এত শুল্ক আমেরিকা চাপাবে যে সেটা অসহনীয় হয়ে যাবে। ট্রাম্পের সেই মন্তব্য হাতিয়ার করেই মোদিকে তুপ দেগেছেন রাহুল। তার কথায়, ট্রাম্প মোদিকে 24 ঘন্টা সময় দিয়েছিলেন, কিন্তু সেই সময়সীমা পর্যন্ত অপেক্ষা করেননি প্রধানমন্ত্রী, মাত্র 5 ঘন্টাতেই যুদ্ধ থামিয়ে দিয়েছেন। এই মন্তব্যের পরেই রাহুলের বিরুদ্ধে আসরে নেমে পড়েছে গেরুয়া শিবির। লোকসভার বিরোধী দলনেতাকে মার্কিন এজেন্ট বলে তুপ দেগে বিজেপি নেতা গৌরব ভাটিয়ার দাবি, দেশের প্রধানমন্ত্রীর কথা বিশ্বাস না করে বিদেশি রাষ্ট্রনেতার কথায় আমল দিয়ে আদতে রাহুল গান্ধী দেশের বিরোধিতাই করছেন, মার্কিন প্রেসিডেন্টের এজেন্টের কাজ করছেন, বিদেশের কাছে দেশের সম্মান নষ্ট করছেন। এর জন্য পদক্ষেপ করা উচিত সরকারের। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।